Physics chapter 3 বল, এই চ্যাপ্টারের বোর্ড CQ solving ক্লাসে তোমাকে স্বাগতম। এখন দেখব কুমিল্লা বোর্ড 24 সালের প্রশ্নের সলভ। বলা হচ্ছে এক ব্যক্তি নির্দিষ্ট অবস্থান থেকে 2 কেজি ভরের একটি বস্তুকে 584 মিটার দূরের একটা বাক্সে ফেলানোর উদ্দেশ্যে, অর্থাৎ 584 মিটার দূরে একটা বক্স আছে, সেই বক্সের মধ্যে ফেলবে 2 কেজি ভরের একটা বস্তুকে উদ্দেশ্যে 10 সেকেন্ড যাবৎ 10 নিউটন বল প্রয়োগ করলো। 10 সেকেন্ড ধরে 10 নিউটন বল প্রয়োগ করলো, তারপর বল প্রয়োগ করা থামিয়ে দিল। বলা হচ্ছে পথের ঘর্ষণ বল 3 নিউটন। তাহলে ঘর্ষণ বল আছে, ঘর্ষণ বল গতির বিপরীতে কাজ করবে এবং যখন বল বন্ধ করে দিব তখনও ঘর্ষণ বল কিন্তু থাকবে। আচ্ছা, এবার প্রশ্ন কি বলেছে দেখো, বল কাকে বলে? সেটা আমরা সবাই জানি, যা স্থির বস্তুকে গতিশীল করে বা করার চেষ্টা করে অথবা যা গতির পরিবর্তন করে তাকে বল বলে। সো বলের সংজ্ঞাটা লিখবে। তারপর বলা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল অপেক্ষা তড়িৎ চৌম্বকীয় বল অধিক শক্তিশালী কেন? আমরা জানি, আমরা যদি মহাকর্ষ বলের যে শক্তিশালিতা বা সবলতা, মহাকর্ষ বলের সবলতাকে যদি আমরা 1 ধরে নিই, তাহলে মহাকর্ষ বলের তুলনায়, আমি কথাটা লিখে দিচ্ছি, পরীক্ষায় যেন আসলে তোমরা লিখতে পারো, কারণ প্রশ্নটা একটু আনকমন আছে। বলা হচ্ছে আমরা যদি মহাকর্ষ বলের সবলতাকে 1 ধরে নিই, মহাকর্ষ বলের সবলতা 1 হলে তাহলে মহাকর্ষ বলের তুলনায় দুর্বল নিউক্লিয় বলের সবলতা হচ্ছে, দুর্বল নিউক্লিয় বলের সবলতা হচ্ছে 10 to the power 30, 10 to the power 30 গুণ, এবং তড়িৎ চৌম্বকীয় বলের সবলতা হচ্ছে, তড়িৎ চৌম্বকীয় বলের সবলতা আমরা সবাই জানি 10 to the power 39, চৌম্বকীয় বলের সবলতা 10 to the power 39 গুণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট 9 গুণ বা 10 গুণ বেশি, ঠিক আছে? সুতরাং তড়িৎ চৌম্বকীয় বল দুর্বল নিউক্লিয় বলের চেয়ে, তড়িৎ চৌম্বকীয় বল দুর্বল নিউক্লিয় বলের চেয়ে শক্তিশালী। কয় গুণ শক্তিশালী? প্রায় 9 গুণ শক্তিশালী। দুর্বল নিউক্লিয় বলের চেয়ে 9 গুণ শক্তিশালী, ঠিক আছে? ওকে, আমাকে প্রশ্ন করেছে কেন শক্তিশালী, আমরা সবলতার মানটা দেখিয়ে দিলাম। আর তুমি যদি চাও এখানে এই কথাটা বলতে পারো, তড়িৎচুম্বকীয় বল বেসিক্যালি হচ্ছে দুটা গতিশীল চার্জের মধ্যে ক্রিয়াশীল বল, আর দুর্বল নিউক্লিয় বল হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে নিউট্রিনো কণার আদান প্রদানের মাধ্যমে তৈরি হওয়া একটা বল। অর্থাৎ তাদের ডেফিনেশনটা লিখতে পারো, বাট মূল কথা হচ্ছে এটা সবলতা দিয়ে আমাদেরকে ব্যাখ্যাটা করতে হবে। আচ্ছা, এবার এরপরের প্রশ্নে বলা হচ্ছে বস্তুর উপর পথের গতি ঘর্ষণ সহগ কত? গতি ঘর্ষণ সহগ নির্ণয় করতে বলছে। আচ্ছা ঠিক আছে, কোনো বস্তু গতিশীল হলে তার মধ্যে যে ঘর্ষণ বলটা কাজ করে সেটা গতীয় ঘর্ষণ, আর কোনো বস্তু স্থির থাকলে তার মধ্যে যে ঘর্ষণ বল কাজ করে সেটা স্থিতি ঘর্ষণ। যেহেতু এখানে বস্তুটা গতিশীল আছে সেজন্য গতীয় ঘর্ষণ। এখন আমাকে ঘর্ষণ বলের মানটা দেওয়া আছে 3 নিউটন। আমরা এই ইনফরমেশন থেকে এবং বস্তুর ভর থেকে আমরা কিন্তু গতীয় ঘর্ষণ গুণাঙ্ক বের করতে পারি। তাহলে দেখো কনসেপ্টটা কি? কনসেপ্ট হচ্ছে আমরা সবাই জানি গতীয় ঘর্ষণ বল, গতীয় ঘর্ষণ বল এটাকে আমরা স্মল এফ ছোট্ট হাতের কে দিয়ে প্রকাশ করি। স্মল এফ দিয়ে ফ্রিকশন ফোর্স বা ঘর্ষণ বলকে প্রকাশ করা হয়, ঘর্ষণ বলকে আমরা স্মল এফ দিব, আর ছোট্ট করে কে দিয়েছি, কে দ্বারা বোঝাচ্ছে কাইনেটিক, কাইনেটিক বলতে গতীয়, তাহলে গতীয় ঘর্ষণ। যদি এটি স্থির হতো আমরা দিতাম স্ট্যাটিক, এস দিতাম, এফ এস। যাই হোক, মিউ কে এফ কে, এফ কে সূত্র হচ্ছে মিউ কে, মিউ কে হচ্ছে গতীয় ঘর্ষণ সহগ এবং তার সাথে আর, আর হচ্ছে অবিলম্ব প্রতিক্রিয়া। আমি একটু এক্সপ্লেন করছি তোমাদেরকে। মিউ কে হচ্ছে গতীয় ঘর্ষণ সহগ, গতীয় ঘর্ষণ সহগ, আর আর হচ্ছে ওজনের বিপরীতে যে অবিলম্ব প্রতিক্রিয়া কাজ করে সেটা অবিলম্ব প্রতিক্রিয়া। অবিলম্ব প্রতিক্রিয়া ব্যাপারটা কি? হ্যাঁ, অবিলম্ব প্রতিক্রিয়া ব্যাপারটা হচ্ছে ধরো কোনো একটা বস্তুকে একটা তলের উপর রেখেছো, একটা তলের উপর একটা বস্তুকে রেখেছো, বস্তু তার ভরের কারণে একটা ওজন দিচ্ছে mg, ও তো বস্তু তলকে একটা বল দিচ্ছে, ওজন বল mg। তলও নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী একটা প্রতিক্রিয়া বল দিবে এবং এই প্রতিক্রিয়া বলটা উপরের দিকে দিবে, তল দিবে বস্তুকে, বস্তু তলকে একটা ওজন দিচ্ছে, তল তখন বস্তুকে একটা প্রতিক্রিয়া বল দিবে। এই প্রতিক্রিয়া বলকে আমরা বলি আর, আর মানে রিয়াকশন, প্রতিক্রিয়ার ইংলিশ রিয়াকশন। আর অবিলম্ব বলার কারণ এই বলটা সবসময় তলের লম্ব বরাবর কাজ করে, যেই তলে বস্তুকে রাখা হয়েছে সেই তলের লম্ব বরাবর কাজ করে, এবং মান কিন্তু সেম, তাহলে আর এর মানও কিন্তু ওই mg, আর এর মান কত? mg। তাহলে আমাদের এখানে আমরা বলতে পারি অবিলম্ব প্রতিক্রিয়া বলের জায়গায় mg আমরা লিখতে পারি। যদি mg আমরা লিখি তাহলে ফাইনালে আমাদের ইকুয়েশনটা আসে এফ কে সমান মিউ কে ইন্টু mg। এবং আমাদেরকে ঘর্ষণ বল এফ কে এর মানটা দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে, জি এর মান আমরা জানি, মিউকে বের করতে হবে। খুবই সিম্পল, খুবই সহজ একটা কাজ। চলো আমরা একটু করি। তাহলে আমাদের এখন কী করতে হবে, মিউকেটাকে আলাদা করে ফেলতে হবে। আমরা সেটা করেছি, যাকে বের করব তাকে এক পাশে আলাদা করে ফেলবো। তাহলে থাকলো কি F K divided by M G. এই তো এফ কে এর মান কত, এফ কে এর মান হচ্ছে 3 নিউটন, এম এর মান কত 2, জি এর মান 9.8। ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করো, তাহলে তুমি মিউকে বা গতীয় ঘর্ষণ গুণাঙ্কটা পেয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি, আমাদের অ্যান্সার আসলো 0.153, 0.153। অথবা তুমি চাইলে এটাকে আবার ভগ্নাংশ রাখতে পারো, 15/98 এতটুকু তো রাখতে পারো, চাইলে আবার দশমিকে রাখতে পারো। দশমিকে যদি রাখি তাহলে হচ্ছে 0.153। আর এটার এককটা কি হবে, আমরা ইউনিটসটা কিভাবে বের করব? দেখো এই পাশে আছে এফ কে, অথবা এখানে দেখো এফ কে, এফ কে মানে একটা বল নিউটন, নিচে এমজি, এমজিও কিন্তু ওজন বল নিউটন, উপরেও নিউটন নিচেও নিউটন, কাজেই নিউটন এবং নিউটন কাটাকাটি চলে যাচ্ছে, ফলে কোনো একক থাকছে না, কাজে গতি ও ঘর্ষণ গুণাঙ্কের কোনো একক নেই। এটাই হচ্ছে অ্যান্সার, কোনো একক থাকবে না। ওকে, আচ্ছা ঠিক আছে। এবার আমরা পরের প্রশ্নটাতে যাই। পরের প্রশ্নে বলা হচ্ছে ওই ব্যক্তির উদ্দেশ্য সফল হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই প্রশ্নটা একটু জটিল আছে, যদিও মনে হয় সহজ কিন্তু না। বলা হচ্ছে, একটু আমরা বোঝার ট্রাই করি। বলা হচ্ছে যে 10 সেকেন্ড যাবৎ 10 নিউটন বল দিয়েছে। আচ্ছা, এবং কেন বলটা দিয়েছে? যেন সে 584 মিটার দূরে চলে যায়। এখন আমরা দেখব 584 মিটার যাচ্ছে কিনা। যদি 584 মিটার যায় তাহলে তার প্রসেসটা সফল হবে, যদি 584 মিটারের কম যায় তাহলে তার প্রসেসটা সফল হবে না। তো এখানে কিছু বেসিক আছে, বেসিকটা আমি আলোচনা করি। আমি আগে একটু বেসিকের আলোচনায় যাই, তারপর হচ্ছে প্রবলেমটা সলভ দিব। বেসিকটা হচ্ছে এটাই যে দেখো, কোন একটা বস্তুকে বল দেওয়া বন্ধ করে দিলে আমরা এটা ভাবতে পারি যে বস্তু আর যাবে না, কিন্তু এটা একটা ভুল। বস্তুকে বল দেওয়া বন্ধ করে দিলেও বস্তু যাবে। দেখো এখানে আমরা প্রথমে একটা বস্তু আছে, আমি বস্তুকে আঁকলাম, এই বস্তুটার ভর 2 কেজি, সেটাও দিয়েছি। বস্তুকে 10 নিউটনের একটা বল দিচ্ছি আমরা এই পাশে, 10 নিউটন বল, এবং ঘর্ষণ বল বস্তু যেদিকে গতিশীল হয় তার বিপরীত দিকে কাজ করে। এদিকে একটা ঘর্ষণ বল কাজ করছে 3 নিউটন মানের।
আচ্ছা, এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা বস্তুর উপর একই সময়ে দুটো বল কাজ করছে। যখন এই ধরনের হবে যে একটা বস্তুর উপর একই সময়ে দুটো বল কাজ করবে, তখন তাদের লব্ধি নিতে হবে। লব্ধি শব্দের অর্থ হচ্ছে তাদের মিলিত ফলটা নিতে হবে, বা সোজা কথায় যোগফল বা বিয়োগফল নিতে হবে। সো দুটো বল অপোজিট ডিরেকশন আছে, এদিকে 10 এদিকে 3। তাহলে এই বস্তুর উপর কত বল কাজ করবে আসলে? এই বস্তুর উপর 10 - 3 7 নিউটন বল কাজ করবে। এবং 7 নিউটন বল কোন দিকে কাজ করবে? যে বলটা বড় সেদিকে কাজ করবে। তাহলে ফাইনাল আমরা আরও একটা চিত্র আঁকতে পারি এবং আমরা ফাইনাল জিনিসটা দেখাতে পারি। ফাইনালি এই বস্তুর উপর এই দিকে 7 নিউটন বল কাজ করবে, 7 নিউটন বল এই বস্তুর উপর কাজ করবে, এই 7 নিউটন, এবং বস্তুটা এইদিকে যেতে থাকবে 7 নিউটন বলে। তো এভাবে কতক্ষণ যেতে থাকবে সে? 10 সেকেন্ড যাবৎ যেতে থাকবে সে, 10 সেকেন্ড সে এই 7 নিউটন বলে যেতে থাকবে। কেন 7 নিউটন? আমরা তো 10 নিউটন দিচ্ছি, এখানে আবার ঘর্ষণ বল 3 নিউটন তাকে কমিয়ে দিচ্ছে। ঘর্ষণ বল অনেকটা বস্তুকে পেছনের দিকে টেনে ধরে। ধরো তুমি দৌড়াতে চাচ্ছ, তোমাকে পেছন দিক থেকে টেনে ধরলাম, এটাই ঘর্ষণ বল। ঘর্ষণ বল বস্তুকে পেছনের দিক থেকে টেনে ধরে, যার কারণে বিপরীত দিকে একটা বল কাজ করে। আচ্ছা ভালো কথা, 10 সেকেন্ড যাবৎ 7 নিউটন বলটা কাজ করলো। এরপর যখন আমার এই 10 নিউটন বলটা বন্ধ হয়ে গেল, আচ্ছা কি হবে দেখো তো, যদি আমার এই 10 নিউটন বলটা বন্ধ হয়ে যায়, আমরা এই চিত্রটাকে আবার একটু নিচে ড্র করলাম। দেখো 10 সেকেন্ড পরে আমার যখন এই বলটা বন্ধ হয়ে যাচ্ছে, আমি ক্রস করে দিলাম, তাহলে এই বলটা থাকছে না। তাহলে বস্তুর উপর কোন বলটা থাকছে? আমরা যদি এটাকে মুছে ফেলি, 10 নিউটন বলটা থাকলো না, তাহলে বস্তুর উপর শুধুমাত্র 3 নিউটন বল থাকলো। কারণ ঘর্ষণ বলকে তো আর বন্ধ করা যাবে না, যতক্ষণ সে রাস্তার উপর দিয়ে যাবে ততক্ষণ ঘর্ষণ বলটা থাকবে। তাহলে 3 নিউটন বল কাজ করছে 10 সেকেন্ডের পরে। আমি লিখে দিয়েছি কথাটা, 10 সেকেন্ডের পর 3 নিউটন বল কাজ করছে। তাও আবার কোন দিকে? বস্তু কিন্তু সামনের দিকে যাচ্ছে, কিন্তু বিপরীত দিকে ঘর্ষণ বলটা কাজ করছে। স্বাভাবিকভাবে ঘর্ষণ বল বিপরীতে কাজ করে, কাজেই এটা হচ্ছে অনেকটা মন্দন হচ্ছে। এতক্ষণ ধরে ত্বরণ হয়েছিল, এখন মন্দন হচ্ছে। তো মন্দন হলে কি হবে? এক সময় বস্তুটা থেমে যাবে, সাথে সাথে থামবে না, কিছু সময় পরে গিয়ে থামবে। তাহলে আমরা বলতে পারি আমাদের কনসেপ্টটা হচ্ছে প্রথম 10 সেকেন্ড 7 নিউটন বলে সে যাচ্ছে, 10 সেকেন্ড পর সে -3 নিউটন বলে, মানে বিপরীত দিকে 3 নিউটন বলে সে যাবে। কতক্ষণ যাবে? যতক্ষণ পর্যন্ত তার শেষ বেগ শূন্য হবে না, তার বেগটা শূন্য হবে না। একটা বস্তু শুধুমাত্র তখনই থেমে যাবে, এটা খুবই বেসিক, একটা বস্তু শুধুমাত্র তখনই থেমে যাবে যখন তার শেষ বেগটা শূন্য হবে। সো যতক্ষণ তার শেষ বেগ শূন্য হচ্ছে না ততক্ষণ পর্যন্ত সে যেতে থাকবে। তাই আমাদের অঙ্কটাকে দুই ধাপে করতে হবে। প্রথমে আমাদের 10 সেকেন্ড পর্যন্ত করতে হবে, তারপর 10 সেকেন্ডের পর করতে হবে। তাহলে আমরা অঙ্কটাকে দুই ধাপে করব। চলো আমরা শুরু করি আমাদের যে সলিউশন সেটা। প্রথমে আমরা প্রথম 10 সেকেন্ডের জন্য আমরা নিচ্ছি, প্রথম 10 সেকেন্ড আমরা লিখলাম প্রথম 10 সেকেন্ডের জন্য।
আমাদের প্রথম 10 সেকেন্ডের জন্য আমরা লিখলাম এফ ন্যাট, ন্যাট বলতে লব্ধি বল বোঝায়, এফ মাইনাস স্মল এফকে আমরা দেখতে পাচ্ছি আমরা দিচ্ছি 10 নিউটন, ঘর্ষণ বল 3 নিউটন, তাহলে 7 নিউটন। এবার আমরা এখান থেকে ত্বরণ বের করব, যেহেতু সরণে যেতে হবে, সরণে যেতে হলে ত্বরণকে দিয়েই যেতে হবে। তাহলে ত্বরণটা বের করলাম, ত্বরণ এ সমান এফ ন্যাট ডিভাইডেড বাই বস্তুর ভর এম, তাহলে 7 divided by 2, 3.5 metre per second square. এবার আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 10 সেকেন্ড পরের ঘটনা আমাকে বের করতে হবে। তাহলে 10 সেকেন্ড পর বস্তুর উপর যে বলটা কাজ করছে আমরা সেটা একটু বের করি। 10 সেকেন্ড পর আমাদের ত্বরণ হবে 10 সেকেন্ড পর আমাদের ত্বরণ হবে F K divided by M, but F কেটা বিপরীত দিকে কাজ করছে, -3 divided by 2, 1 -1.5। তার মানে আমরা দেখতেই পাচ্ছি আমাদের ত্বরণটা নেগেটিভ আসছে। নেগেটিভ ত্বরণ মানে হচ্ছে মন্দন, সেটা উল্লেখ করার দরকার নেই, নেগেটিভ আসছে এটাই রেখে দিব। তাহলে আমাদের ত্বরণ পাচ্ছি 1.5। তাহলে আমরা প্রথম 10 সেকেন্ডে ত্বরণ পাচ্ছি 3.5, পরবর্তী 10 সেকেন্ড পরে আমরা ত্বরণ পাচ্ছি -1.5। ত্বরণ থেকে আমরা সরণটা বের করব। ত্বরণ থেকে কিভাবে সরণটা বের করতে হয় চলো আমরা একটু দেখি ত্বরণ থেকে কিভাবে সরণটা বের করতে হয়। ত্বরণের সাথে সরণের যে সূত্রটা আছে সেটা হচ্ছে S is equal to UT plus half AT square. আমরা প্রথম সরণটাকে S1 বললাম, দ্বিতীয় সরণটাকে S2 বলবো। তাহলে আমাদের বস্তুটা কিন্তু স্থির অবস্থা থেকে শুরু হয়েছে কিনা বলেনি, কিন্তু ব্যক্তি বল দেওয়া শুরু করলো, তাহলে বস্তু আগে থেকে গতিশীল ছিল না, ব্যক্তি যখন থেকে বল দেওয়া শুরু করলো তখন থেকেই যাচ্ছে। তার মানে আমরা বুঝতেই পারছি যে স্থির অবস্থা থেকে, তাহলে এটা 0, কারণ বলা হয়নি যে আগে থেকে বস্তু গতিশীল, তাহলে আগে থেকে গতিশীল না থাকলে 0। এখানে আমরা পাচ্ছি হাফ ইন্টু 3.5 ইন্টু টি স্কোয়ার, তাহলে আমরা লিখলাম হাফ ইন্টু 3.5 ইন্টু 10 সেকেন্ড 10 স্কোয়ার। তাহলে আমাদের সরণ আসলো কত? আমাদের সরণ এসেছে 10 স্কোয়ার মানে 150, 3.5, 175 মিটার। তাহলে প্রথম 10 সেকেন্ডে সে 175 মিটার গেল। এবার পরবর্তী 10 সেকেন্ডে কি হবে, একই সূত্র আবার অ্যাপ্লাই করব। তবে এখানে একটা কথা আছে, একই সূত্র অ্যাপ্লাই করতে গেলে যেটা প্রবলেম হবে, S2 বের করব, ত্বরণও আছে, আদিবেগটা নাই, তাহলে আমাকে আগে আদিবেগটা বের করতে হবে। এখানে আদিবেগটা হবে কি জানো, 10 সেকেন্ড পর থেকে, 10 সেকেন্ড পর থেকে যখন সে যাবে, 10 সেকেন্ড পর থেকে যখন সে যাবে, ওই 10 সেকেন্ডের বেগটাই, 10 সেকেন্ডের বেগটাই হবে তার আদিবেগ, ঠিক আছে? তাহলে আমরা 10 সেকেন্ডের বেগটা বের করি, v সমান you plus এটি। ওকে, এখানে 10 সেকেন্ডের বেগ বের করার জন্য টাইম নিব 10, আর এখানে ত্বরণ নিব যেহেতু প্রথম 10 সেকেন্ডে যে ত্বরণটা ছিল সেটা, কারণ আমরা ঠিক 10 সেকেন্ডে বেগটা বের করছি, তাহলে ওই 10 সেকেন্ডের ত্বরণটা নিতে হবে, 10 সেকেন্ড পরের ত্বরণটা তো এখনও আসেনি, তাহলে 3.5।
আর আদি বেগ তো 0, প্রথম 10 সেকেন্ডের জন্য আদি বেগটা 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের বেগ আসছে 35 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে 10 সেকেন্ডের বেগ, একদম 10th সেকেন্ডের বেগটা, এবং এটাই পরবর্তীর জন্য আদিবেগ হিসেবে দাঁড়াবে। তাহলে পরবর্তীতে আমরা লিখলাম যে পরবর্তীতে আমরা আমাদের সূত্রটাকে লিখতে পারি S2 সমান UT plus half AT square. আমরা কোনো মাইনাস দিব না, কেননা আমাদের মূল সূত্র কিন্তু সবসময় প্লাস দিয়ে লিখব। তারপর যদি মন্দন হয় সেটা মান বসানোর সময় দেখা যাবে, মান বসানোর সময় আমরা মাইনাসটা নিয়ে নিব। তাহলে আমাদের আদি বেগটা কিন্তু 10 সেকেন্ডে যে বেগটা ছিল সেটা, সো সেটা কিন্তু একটু আগে বের করেছি 35। এবং টাইম, ও আচ্ছা, আমরা কিন্তু জানি না 10 সেকেন্ড পর সে কতটুকু যাবে, জানি আমরা? আমাদেরকে তো বলেছে 10 সেকেন্ড বল প্রয়োগ করা হয়েছে, এরপর কত সময় পর গিয়ে সে থেমে যাবে সেটা কিন্তু আমরা জানি না। কাজে আমাদের এখানে টাইম কিন্তু নাই। কাজে টাইম না থাকায় আমরা এই সূত্রটা অ্যাপ্লাই না করে টাইমবিহীন সূত্র ব্যবহার করব, যেই সূত্রের মধ্যে টাইম নেই, টাইম ছাড়া সূত্র, যে সূত্র আমাকে সরণ দিবে, এটা হচ্ছে সেই সূত্র। টাইম নেই কিন্তু আমাকে এটা সরণ বের করতে দিবে। বলতো 10 সেকেন্ড পরে যখন বস্তু যাচ্ছিল, যেতে যেতে একসময় সে থেমে যাবে ঘর্ষণ বলের কারণে, মন্দন হচ্ছে, কাজে শেষ বেগটা শূন্য হবে, আদি বেগটা হবে 10 সেকেন্ডের বেগ 35 স্কয়ার, তারপর 2 ইন্টু ত্বরণ হবে -1.5 আর সরণ হবে S2, আমরা S2 বের করতে চাচ্ছি, কাজে আমাদের S2 কত আসে? কাজে আমাদের S2 আসবে এখান থেকে, আমরা যদি একটু বের করি 35 স্কয়ার ডিভাইডেড বাই 3, তাহলে আমাদের আসছে 408.33 মিটার। এটা হচ্ছে আমাদের S2। তাহলে আমরা এখান থেকে মোট সরণ বের করতে পারি। তাহলে মোট সরণ হচ্ছে S1 plus S2, S1 plus S2, 175 plus 408.33, দুটোকে ক্যালকুলেট করলে আসে 583.33 মিটার, যেটা 584 মিটারের কম। তার মানে আমার 584 মিটার সে যেতে পারেনি, সে 583.33 গিয়েছে। এটাকে তুমি 584 লিখতে পারবে না, কারণ 583.3 মানে কিন্তু 84 থেকে অনেক কম, সেই জন্য 584 মিটার যেতে পারবে না, কাজেই ব্যক্তি সফল হবে না। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সারটা কি? 584 মিটার যেতে পারবে না, কাজেই ব্যক্তি কি হবে না, ব্যক্তি কিন্তু সফল হবে না। ওকে, তাহলে ব্যক্তি সফল হবে না, ব্যক্তি সফল হবে না।
বোঝা গেল? ওকে, আমরা চলো শুরু থেকে অঙ্কটা আরেকবার দেখি আমরা কি করেছি। আমরা প্রথম 10 সেকেন্ডে 10 নিউটন বল আর এদিকে ঘর্ষণ বল 3 নিউটন, আমরা লব্ধি 7 নিউটন নিয়ে ত্বরণ বের করে আমরা সরণটা বের করেছি। প্রথম 10 সেকেন্ডের জন্য সে 175 মিটার যাচ্ছে। পরবর্তী সময়ে কিন্তু আমার একমাত্র ঘর্ষণ বলটাই কাজ করছে বিপরীত দিকে, যার কারণে এটা মাইনাস, ত্বরণটা মাইনাস, মন্দন হচ্ছে। তারপর আমরা ওই 10 সেকেন্ডের আদিবেগটা বের করলাম। 10 সেকেন্ডের আদিবেগ বলতে 10 সেকেন্ডের শেষ বেগটাই পরবর্তীর জন্য আদিবেগ। তাহলে 10 সেকেন্ডের বেগটা হচ্ছে 35, এটা ছিল আমাদের পরবর্তীর জন্য আদিবেগ। আর পরবর্তীতে সে থেমে যাবে একটা জায়গায় একটা সময় পর, তাহলে শেষ বেগটা 0। এখান থেকে আমরা সরণটা বের করে নিয়েছি, ঠিক আছে। সো আমরা দেখতে পাচ্ছি অল্পের জন্য ব্যক্তি সফল হয়নি, তাহলে আমাদের অ্যান্সার হবে ব্যক্তি সফল হবে না। এখন এখানে কেউ 583কে 84 লিখলে হবে না, এটা কিন্তু ভুল। তোমার calculation is very important. Calculation আসছে 583.33, কীভাবে তুমি এটাকে 584 লিখবে? কাজেই আমার 584 মিটার বলটা যেতে পারবে না, তার আগেই বলটা থেমে যাবে, বাক্সের ঠিক আগে বলটা থেমে যাবে, কাজে ব্যক্তি সফল হবে না। এই হচ্ছে আমাদের প্রশ্নের সলভ।